হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি দুপুর 12:30। এই দেখো পুরো 12:30 বাজে, দেখেছো? আর এই যে রান্না হচ্ছে, ভাত হচ্ছে একবারে, আর একবারে আলু সেদ্ধ হচ্ছে। মাছে হলুদ নুন লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছি, মাছের ঝাল করব, ডাল আছে, আলু সেদ্ধ করব। আর তার সাথে ডাল তো আছে, ফ্রিজে গরম করে নেবো। আলু সিদ্ধ বেশি করে দিয়েছি, রাত্রিবেলা আলুর পরোটা করবো। তাহলে কি হলো, আলু সিদ্ধ ডাল আর মাছ, কিছু নেই সবজি মবজি, ওই জন্যই আলু সিদ্ধ ডাল করছি। আর ছেলের তো খুব পছন্দের খাবার। জল হয়ে যায়, প্রত্যেকবারই বেশি হয়ে যায় জল, বুঝতেই পারি না। আগের প্রেশার কুকারটা কত ভালো ছিল, জল দিতাম কখনোই জল পড়তো না, সেই এরকমই তো জল দিতাম আগে যেমনি দিই এখন তো তেমনি দেবো, একটা তো মাপ আছে না। কিন্তু আগের প্রেশার কুকারে কখনোই এমনভাবে জল পড়তো না, এখনের প্রেশার কুকারে যখনই কিছু সিটি করি সব কিছুই বেরিয়ে যায়, কেন জানি না। তো এখন কিন্তু ঘড়িতে বাজে 8:30। তো আমি এখন রাত্রেবেলার খাবার বানাবো, তো একটু অন্যরকমভাবে আলুর পরোটা বানাবো। তো তোমাদের চলো ব্যাক ক্যামেরায় দেখাই অন্যরকমভাবে কিভাবে, পুরোপুরি অন্যরকমভাবে, এবং কেন বানাচ্ছি সেটাও বলছি, পুরোপুরি অন্যরকম। তোমরা হয়তো বানিয়েছো, এবার আমি তো জানি না, তাই আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাই। তো চলো দেখাই ব্যাক ক্যামেরায় ভালোভাবে। এ দেখো পুরো ভালোভাবে মেখে নিয়েছি। এর মধ্যে এবার ময়দা দেবো। আমি এই হাত দিয়েই ধরছি, পরে এই বাটিটা ধুয়ে নেবো, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে বাবা আমার কথা কি জড়িয়ে যাচ্ছে, ওই জন্য বাটিটা এখন ব্যবহার করি, পরে ধুয়ে নেবো না। আস্তে আস্তে অল্প অল্প করে ময়দা দেবো আর মাখতে থাকবো। দেখেছো, মাখতে মাখতে যখন পুরোপুরি ঠিকঠাক হয়ে যাবে, যতটাতে মানে মাখতে মাখতে যতটা আর কি ময়দা লাগবে ততটাই ময়দা দেবো, তারপর আর ময়দা দেবো না এর মধ্যে। শুধুমাত্র এই আলুটা দিয়ে যদি আমি পুর বানাতে যেতাম, পুরটা ঠিকঠাক হতোই না, কারণ দুপুরবেলা যখন আলু সিদ্ধ মেখেছি তখনই বুঝতে পেরেছি আলুটা ঠিকঠাক না, কারণ আলু মাখাটা এত নরম হয়েছিল, এতটাই নরম মানে ধারণার বাইরে। তো সেটা দিয়ে পুর ঠিক মতন হতো না, শক্ত তো হতোই না, নরম থাকতো, ঠিকঠাক হতো না। ভাবলাম এমনভাবে করি, কোনো পুর দেওয়ার ঝামেলা নেই, এক একটা লেচি নেব, বেলবো, ভাজবো, আর দই বা টমেটো সস। এ দেখো এখনও কিন্তু আঠা আঠা আছে, স্বাভাবিক, কারণ এখন ময়দা লাগবে। আর আমি মাখছি দেখেছো কেমনি করে, এক হাতে ফোন এক হাতে মাখছি, কি করে হবে ঠিকঠাক।
এখন অনেকটাই মোটামুটি ময়দা লাগবে। দাঁড়াও দিই আবার। দাও মেখে আসছি, হ্যাঁ পুরোপুরি মেখে নিই, তারপরে আসছি আবার। মাখা কমপ্লিট হলো। এটা মাখাটা কিন্তু অনেকটা ধৈর্য, অনেকটা ধৈর্য, মানে যতই আটা দাও তাও যেন ঠিকঠাক হচ্ছেই না, গায়ে গায়ে যেন লেগেই যাচ্ছে। এই দেখ এখনও একটু একটুখানি হাতে লেগেই যাচ্ছে দেখো। তো মাখার লাস্টে একটু তেল দিয়ে মেখেছি, তারপর আবার ময়দা দিয়েছি। এটা যেমনি পুর করতে হয় না, ঝামেলা নেই পুরের, কিন্তু এটা মাখাটা কিন্তু অনেকটা অনেকটা ঝামেলা। ময়দা দিতেই থাকো কিন্তু কিছুই কাজ হচ্ছে না যেন, এরকম একটা ব্যাপার। মনে আরেক বাটি ময়দা দিলে ভালো হতো এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে আরও এক বাটি ময়দা এর মধ্যে ঠিক হয়ে যাবে এরকম মনে হয়। তো লাস্টে অল্প তেল দিয়েছি, ভাবছি আর এক বাটি ময়দা দিয়ে দেখি তাহলে আমি করবো কী করেই। দেখো দেখছো হাতে যদি এমন করে, কিন্তু বেলার সময় একটু ময়দা দিয়ে বেলতে হবে আর কি, তেল দিয়েও বেলা যাবে হয়তো, কিন্তু আমি আর একটু ময়দা দিয়ে মাখি আর একবার। অনেকটাই কিন্তু ধৈর্যের মাখাটা, যেমনি পুর করতে হয় না, কিন্তু এই যে মাখাটা ভীষণ ধৈর্যের। আর ওইদিকে মনে হয় বাসন পড়ে গেছে, হ্যাঁ হ্যাঁ টুকটাক বাসন পড়েছে ওই যে নিচে, আর এটা পরিষ্কারের মধ্যে জল আছে, বাসন পড়েও গেছে। আর কি বলবো, আর একটুখানি ময়দা দিয়ে মেখে দেখি কি হয়, ঠিক আছে। মানে যতই ময়দা দাও মনে হচ্ছে আরও ময়দা দিলে ভালো হয়, আরও ময়দা দিলে ভালো হয়। লাস্টে তো তেল দিয়েছি, তাতেও কিছু কাজ হচ্ছে না, কেন জানি না। এরমভাবে করেছিলাম, প্রায় 2-3 বার করেছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। এখানে কি জানি কি বেশি হয়েছে বুঝতে পারছি না। এমনি করে কিন্তু অনেকবারই খেয়েছি, ভালোই হয়। হ্যাঁ দই আনবো, হ্যাঁ এটা দই দিয়ে ভালো লাগে, টমেটো সস দিয়ে ভালো লাগে। বাবাকে ফোন করে দিই, কিন্তু বাবা তো আসতে অনেক লেট আছে, 9টা সবে বাজে। ঠিক আছে আমি এনে নিচ্ছি। তোমাদের বলেছিলাম না যে পুরো শীতকালটা জুড়েই যেন আমার মনে হয় ঠান্ডা লেগেই থাকে, কম বেশি কম বেশি। সত্যিকারে আমার ঠান্ডার প্রবলেম আছে, ওই জন্য একটুখানি মুড়ি মুড়ি টুড়ি দিয়ে ভালো করে ঢেকে ঢুকে নিজেকে রাখি, মোজা পরি, মোজা এখনও পরে আছি। এখানে কিন্তু আমি যেখানে বসে আছি সেখানেও একটা কালো কালার আছে, মানে চাদর টাইপের। এ দেখো, এরপর তো সাদা ময়দা পুরো ভর্তি, ঝেড়ে নেবো। আর এগুলো কাঁচা হয়, হ্যাঁ কদিন পরে পরে কাঁচা পরিষ্কার হয়। এই যে কালো কালার এটা দেখছো, এটা সেম আরও একটা আছে, ওইবারে একটা দেখছো এরকম সেম আরও একটা আছে, সেম টু সেম জিনিস। এগুলো কাঁচা হয়, এর উপরেই করে নিই, কিছু করার নেই। আর খুব ঠান্ডার মানে প্রবলেম এখনও পর্যন্ত কিন্তু আমার ঠান্ডা লেগে আছে, কেমনি নাকটা বন্ধ বন্ধ হয়ে গেছে, কথার গলার সুরেই মনে হয় বোঝা যাচ্ছে।
তো এটা আমি মেখে নিই আর একবার মেখে নিয়ে সবাই আসলেই গরম গরম একদম বানিয়ে দেবো। কোনো বানিয়ে রাখারাখির সিন নেই। লুচি পরোটা, হ্যাঁ লুচি আলুর পরোটা, এমনি পরোটা, এইগুলো না মানে আমার প্রথম থেকেই যেন অভ্যাস, মানে একদম গরম গরম ভেজে দেবো। মানে আমার যেহেতু আমার খুব ভালো লাগে, ঠান্ডা হয়ে যাওয়ার থেকেও না গরম গরম বেশ খাওয়া যায় যেন। তার জন্য মনে করি আমি যাদের খাওয়াবো তাদেরকেও গরম গরমই বানিয়ে দিই, তাদেরও ভালো লাগবে। সেটা নিজেদেরই তো মানুষ, আর অন্য কেউ যদি আসেও তাদেরকেও আমি বানিয়েই দিই। মানে আমি ভাজবো, সবাই বসুক, আমি সঙ্গে সঙ্গে বেলে বেলে দেবো, বেলে বেলে ভেজে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে, মানে কোনো অসুবিধা হবে না। যদি পাঁচজনও বসে থাকে পাঁচজনকেও আমি সুন্দরভাবে বেলবো, ভাজবো, দেবো, বেলবো, ভাজবো, দেবো। আমার খুব ভালো লাগে অমনিভাবেই খাওয়াতে। মানে একটা মানুষকে খাওয়াবো, সে নিজের হোক পরের হোক, সে যেন ভালোভাবে ভালো লাগে তার খেয়ে। খাওয়ার পর মানে ভালো না খারাপ, এটা যেন ভালো লাগে না শুনতে আমার। তার জন্য আমি চেষ্টা করি মন মতন করে খাওয়ানোর, মানে যেটা আমি পছন্দ করি আর কি। আমার ভালো লাগে বেশ গরম গরম লুচি পরোটা, আলুর পরোটা, তো ওটাও যেন অন্য কাউকে দিতে ভালোবাসি। তো আসলেই বানাবো, এখনও আসতে মনে হয় আধা ঘন্টা বাকি আছে, আধা ঘন্টার মধ্যে মাখা হয়ে যাবে। কত বক বক করলাম তোমাদের সাথে। আর সেই এই দেখো চুলের মধ্যে তেল লাগিয়ে বসে আছি এখন না, পুরো রাত্রেবেলা গিয়ে চুলটা ভালো করে ছাড়িয়ে নেবো, শ্যাম্পু করতে হবে কালকে, শ্যাম্পু করে নেবো। এই দেখো বন্ধুরা, তো শুরু করে দিচ্ছি বানানো। আর এই দেখো তেল দিয়ে দিয়ে জিনিসটাকে সুন্দর করতে হবে, দেখেছো? তেল দিয়েছি কিন্তু হাতে কিন্তু লেগে যাচ্ছে না। আর এর মধ্যেও বেশি বেশি করে তেল দিতে হবে। এই দেখো বেলনি চাকির মধ্যে তেল আমি বসিয়ে নিয়েছি এটা। তারপরেও এক বাটি ময়দা দেওয়ার পরেও কিন্তু একটু হলেও এটা মানে হাতের মধ্যে চিপচিপা মানে লেগেই যায়, কারণ আলু দিয়ে মাখা যেহেতু। আর এখানে তো বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মানে এটাই ভাবছিলাম যে এটা করতে পারবো তো, তো হয়েছে। ভালো লাগে জানো তো যখন কিছু কাজ করতে যাই যেটা হয় না হয় না হয় না ভেবে লাস্টে গিয়ে দেখি হ্যাঁ ঠিকঠাকই তো হয়েছে। তো এটাকে বেলবো, ভাজবো, ব্যাস। আর ওই যে নিয়ে এসেছি দই আর টমেটো সস, তো ওইগুলো দিয়ে খাওয়া হবে। তো এখন কেউ আসেনি, ছেলের জন্য শুধু বানাচ্ছি আগেই, ঠিক আছে? তো ছেলের জন্য বানিয়ে নিই, এবার পরোটাগুলো বানিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ছেলের জন্য তো পরোটা বানাচ্ছিলাম, সবেমাত্র দুটো হয়েছে, শাশুড়িমাও চলে এসেছে। তো ভালোই হলো, একবারে শাশুড়ি মায়ের জন্যও বানিয়ে নেবো। বরমশাই কিন্তু এখনও আসেনি। তো আমি এখানে বেলছিলাম আর ভাজছিলাম, তো শাশুড়ি মা একটুখানি হেল্প করে দিচ্ছে ভেজে। আমি তো ছোটো ছোটো লেচি করেছি, তাই পরোটাগুলো ছোটো ছোটো হচ্ছে। আর যদি বড় লেচি করতাম পরোটাগুলো বড় হতো। তেল দিয়ে বেলে নিচ্ছি, বেশ ভালোই হচ্ছে, কোনো মানে বেলনি চাকির মধ্যে লেগেও যাচ্ছে না, অসুবিধা হচ্ছে না। তো শাশুড়িমা আবার বলছে আমি বেলে আর ভেজে দিচ্ছি, তুমি একটু বসো। বেশ ভালো লাগে কিন্তু বলো, অনেক দিন হয়েছে কারোর হাতে লুচি বা পরোটা খাওয়া হয় না, নিজের ভাজি নিজেই খাই। তো শাশুড়িমা অনেক দিন পর বললো, বেশ ভালোও লাগে মায়ের সাথে। তো এখন কিন্তু শুধু শাশুড়ি মার আমার জন্যই বানানো হচ্ছে, বরমশাই এখনও আসেনি। বরমশাইয়ের জন্য রাত্রেবেলা আবার আলাদাভাবে বানিয়ে দিয়েছিলাম। তো বেশ হয়েছিল কিন্তু পরোটাগুলো।
কত সুন্দর হয়েছে পরোটাগুলো, এই যে খুব সুন্দর নরম আর কি ভালো হয়েছে, মনে হয় খেয়ে নিই একটা, একটা খেয়ে দেখি। এই হলো আজকের আলুর পরোটার ডিনার। দেখেছো আলুর পরোটা পুরো অন্যরকম হয়েছে। এই দইয়ের মধ্যে লবণ দিয়েছে, ছেলে দিয়েছে, ছেলেই বেড়েছে দইটা, আর শাশুড়িমা বানিয়েছে পরোটা, কত সুন্দর হয়েছে দেখো, বেলেছে ভেজেছে একা একাই, খুব সুন্দর হয়েছে পরোটাগুলো দেখতে। আর এখানে দিয়ে দিলাম টমেটো সস। এই থালাটা হলো শাশুড়ি মায়ের থালা। তো আজকের আমাদের খাবার।